নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
আমি একটা ব্যর্থ মানুষ, আমি আমার বাপের ব্যর্থ সন্তান। একজন ব্যর্থ মানুষের কারো ভালোবাসা উচিত না।
না বলে চলে গেল।
তুমি আমাকে নিয়ে যা খুশি তা বলতে পারো, আমি কিছু বলবো না, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে কোনো কথা বলবে না প্লিজ।
দেখতেছে তো তোমার ফ্যামিলি যা ইচ্ছা করবে, কিন্তু আমি কিছু বলতে পারবো না। ওয়াও,
যাও বেরো, বেরো এখান থেকে।
আমি কারো মুখে টু শব্দ শুনবো না।
আরে বাবা রে, ওদিকে ফলাই দিয়ে আসছো এত বছর পরে। হ্যাঁ
আছে না, ভাই বড় ধন, রক্তের বাঁধন। একটা মা তখন সবচেয়ে বেশি খুশি হয় যখন দেখে ওই ভাইদের মধ্যে রক্তের বন্ধনটা আছে।
এটা আমাদের গল্প।
শেষ পর্ব ছাব্বিশে এক্সিডেন্টে মেহেরিন মৃত্যুর মুখে, টাকা নেই, কেউ পাশে নেই। সামির কি সত্যি নিজের কিডনি বিক্রি করে তাকে বাঁচাবে? অবশেষে ভিউয়ার্স, এটা আমাদেরই গল্প নাটকের পঁচিশ নম্বর পর্ব আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন। আর যারা এখনও দেখেন নাই, আমাদের চ্যানেলে ভিডিও আপলোড আছে, চাইলে দেখে আসতে পারেন। কিন্তু আজকের ভিডিওটা একদম হাই ভোল্টেজ আপডেট, কারণ আজ আমরা কথা বলবো পঁচিশ ও ছাব্বিশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে, কি ভয়ঙ্কর টুইস্ট অপেক্ষা করছে। আর সবচেয়ে বড় খবর, ছাব্বিশ নম্বর পর্বই হতে চলেছে নাটকের শেষ পর্ব, মানে ফাইনাল এপিসোডে এমন কিছু ঘটবে যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। আর হ্যাঁ, পঁচিশ ও ছাব্বিশ নম্বর পর্ব কবে আসবে, কি কি ঘটতে চলেছে, সব কিছু বলে দেব আজকের ভিডিওতে, তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে অবশ্যই নিজের জেলার নাম লিখে যাবেন। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, যে জেলা থেকেই দেখুন নিজের পরিচয়টা দিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ শেষ পর্বের আপডেট সবার আগে পাবেন আপনারাই। ভিউয়ার্স, পঁচিশ নম্বর পর্বের শুরুতেই দেখা গেছে সামির তার ফ্রিল্যান্সিংয়ের প্রথম টাকা দিয়ে পরিবারের সবাইকে গিফট দেয়। সবাই খুশি, বাড়িতে আনন্দ, সামির আর মেহেরিনও হাসি খুশি। আর এই আনন্দটা আরও উপভোগ করার জন্য সামির সিদ্ধান্ত নেয় সে তার ফুফুকে বাড়িতে আনবে। কিন্তু এখানেই আগুন। ফুফুকে দেখেই সামিরের বাবা রেগে যায়, শুরু হয় ভয়ঙ্কর কথা কাটাকাটি। এদিকে আরেকটা শকিং ঘটনা, ফাহাদ সায়রা থাকা সত্ত্বেও মীরাকে নিয়ে বাসায় চলে আসে। মীরা সায়রাকে দেখেই বেরিয়ে যায়, আর শুরু হয় সায়রা ফাহাদের তুমুল ঝগড়া। সামির ঝগড়া থামাতে গেলে ফাহাদ রাগের মাথায় বলে, আমাদের মাঝে আসবি না, আগে তুই তোর বউ মেহেরিনকে ঠিক কর। ফাহাদের মনে সন্দেহ মীরার সাথে তার সম্পর্কের সব খবর নাকি মেহেরিনই সবাইকে জানিয়েছে। আর সেই রাগে ফাহাদ সামিরের সামনে মেহেরিনকে নিয়ে খুব খারাপ কথা বলে ফেলে। আর এখানেই সামিরের মাথা গরম, সে ফাহাদের শার্টের কলার ধরে ফেলে। আর ঠিক এইভাবেই পঁচিশ নম্বর পর্ব শেষ হয়। ভিউয়ার্স, ছাব্বিশ নম্বর পর্বের শুরুতেই দেখা যাবে সামির আর ফাহাদের ঝগড়া এবার হাতাহাতিতে রূপ নেয়। সামির রাগে ফাহাদের গালে একটার পর একটা থাপ্পড় বসিয়ে দেয়। ঠিক তখনই নাটকের সবচেয়ে বড় শখ, সামিরের ফুফু মাঝখানে এসে সামিরকে ঠাস করে থাপ্পড় মারে। আর পিছন থেকে সামিরের বাবা এসে বলে, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। সবাই স্তব্ধ। সামির তাকিয়ে দেখে কেউ প্রতিবাদ করে না, সবাই তাকে ভুল বুঝছে। আর তখনই সামির সিদ্ধান্ত নেয় সে মেহরিনকে নিয়ে বাড়ি ছাড়বে। বাড়ির মানুষ কান্না করলেও কেউ আটকায় না। এটাই সবচেয়ে কষ্টের দৃশ্য। এরপর আসে সবচেয়ে ভয়ঙ্কর টুইস্ট। সামির আর মেহেরিন রাস্তায় হাঁটছে, কথা বলছে, নতুন করে জীবন শুরু করার স্বপ্ন দেখছে। ঠিক তখনই রাস্তা পার হওয়ার সময় এক্সিডেন্ট। মেহেরিন রাস্তায় পড়ে যায়, অজ্ঞান, মাথা ফেটে রক্ত। সামির দৌড়ে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলে রোগীর অবস্থা খুব খারাপ, অপারেশন এক্ষুনি করতে হবে, আর অপারেশনের জন্য লাগবে অনেক টাকা, অনেক। সামির ছুটে যায় বাড়িতে সাহায্য চাইতে, কিন্তু যেহেতু সামিরকে সবাই ভুল বুঝেছে, কেউ কথা শোনে না, কেউ বাড়িতে ঢুকতে দেয় না, কেউ সাহায্য করে না। সামির তখন ভেঙে পড়ে। শেষ মুহূর্তের সবচেয়ে শকিং সিদ্ধান্ত, ভিউয়ার্স, এখানেই আসবে ক্লাইম্যাক্স। সামির সিদ্ধান্ত নেয় সে নিজের কিডনি বিক্রি করবে শুধু মেহেরিনকে বাঁচানোর জন্য। আর ঠিক এইভাবেই শেষ হয়ে যাবে আমাদের জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প। কিন্তু শেষ দৃশ্যে থাকবে এক বিশাল ইঙ্গিত। সিজন টু খুব তাড়াতাড়ি আসছে, আর সেটা হবে আরও নাটকীয়, আরও ভয়ঙ্কর, আরও কৌতুক আর টুইস্টে ভরা। তো ভিউয়ার্স, এখন যেটা জানতেই আপনারা অপেক্ষা করছিলেন, পঁচিশ নম্বর পর্ব আসবে আগামী বুধবার ঠিক দুপুর বারোটার সময়, আর ছাব্বিশ নম্বর পর্ব আসবে আগামী শুক্রবার ঠিক দুপুর বারোটার সময়, শুধু আমাদের চ্যানেলেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি কোন জেলা থেকে দেখছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ শেষ পর্বে যা ঘটবে তা আপনার কল্পনার বাইরে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি একদম বিস্ফোরক একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম হাই ভোল্টেজ আপডেট। এই ভিডিওতে এমন কিছু তথ্য শেয়ার করব যা শুনে আপনাদের মাথা ঘুরে যাবে। আজকের ভিডিওটি হবে শুধুমাত্র আমাদের অতি জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প এর পঁচিশ এবং ছাব্বিশ নম্বর পর্ব নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, দুটি পর্ব নিয়েই আজকের বিস্তারিত আলোচনা।
আপনারা নিশ্চয়ই পঁচিশ নম্বর পর্বটি ইতিমধ্যে দেখে ফেলেছেন। দেখেছেন কিভাবে সামিরের ফ্রিল্যান্সিংয়ের প্রথম আয় পরিবারে খুশির বন্যা বয়ে গেছে। দেখেছেন কিভাবে সেই খুশির মাঝেই ঘটে গেছে ভয়ঙ্কর ঘটনা। আর যারা এখনও দেখেননি, আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। কিন্তু আজ আমরা কথা বলবো পঁচিশ এবং ছাব্বিশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে, কবে আসবে এই পর্বগুলো, কি কি ভয়ঙ্কর টুইস্ট অপেক্ষা করছে আমাদের জন্য।
আর সবচেয়ে বড় যে খবরটি আপনাদের জানাতে চাই, ২৬ নম্বর পর্বটি হতে চলেছে নাটকের একদম শেষ পর্ব, মানে ফাইনাল এপিসোড। এই নাটকের যাত্রা শেষ হবে এই ২৬ নম্বর পর্বের মাধ্যমে। এই শেষ পর্বে এমন কিছু ঘটবে যা আপনার মাথা ঘুরিয়ে দেবে, এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। শিরোনামেই দেখেছেন, শেষ পর্ব ছাব্বিশে অ্যাক্সিডেন্টে মেহেরিন মৃত্যুর মুখে, টাকা নেই, কেউ পাশে নেই, সামির কি সত্যিই নিজের কিডনি বিক্রি করে তাকে বাঁচাবে? এই প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, পঁচিশ ও ২৬ নম্বর পর্ব কবে আসবে, কি কি ঘটতে চলেছে, সবকিছু বিস্তারিত বলে দেব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে থাকবে চমকপ্রদ তথ্য। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট কিন্তু জরুরি অনুরোধ। আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে অবশ্যই নিজের জেলার নাম লিখে যাবেন। ঢাকা থেকে দেখছেন, চট্টগ্রাম থেকে, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, যে জেলা থেকেই দেখুন না কেন অবশ্যই নিজের পরিচয়টা দিয়ে যাবেন। যেমন লিখতে পারেন, আমি রহিম, ঢাকা থেকে দেখছি, অথবা আমি আয়েশা, সিলেট থেকে দেখছি। এভাবে আপনার নাম এবং জেলার নাম লিখে কমেন্ট করুন। এতে করে আমরা বুঝতে পারব দেশের কোন কোন প্রান্ত থেকে আমাদের দর্শকরা ভিডিও দেখছেন। আর আমরা সবার কমেন্ট পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, পাশের বেল আইকনটাও প্রেস করে রাখুন, কারণ শেষ পর্বের আপডেট সবার আগে পাবেন আপনারাই। নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে আপনার ফোনে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন। এতে করে আমাদের উৎসাহ বাড়ে আরও ভালো কন্টেন্ট তৈরি করার। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা, পর্ব পঁচিশের বিস্তারিত সামারি। ভিউয়ার্স, পঁচিশ নম্বর পর্বের শুরুতেই দেখা গেছে একটি অসাধারণ মুহূর্ত। সামির তার ফ্রিল্যান্সিংয়ের প্রথম টাকা হাতে পেয়েছে। কত দিন পরিশ্রম করেছে সামির, রাত জেগেছে, দিন রাত মেহনত করেছে, আর অবশেষে সেই পরিশ্রমের ফল পেয়েছে। এই প্রথম আয়ের টাকা দিয়ে সামির সিদ্ধান্ত নিয়েছে সে পরিবারের সবাইকে গিফট দেবে। হ্যাঁ, নিজের জন্য কিছু না কিনে পরিবারের প্রতিটি সদস্যের জন্য উপহার কিনেছে সামির। এই দৃশ্যটা কতটা আবেগময় ছিল জানেন?
সামির যখন বাজার থেকে ফিরছে, তার হাতে অনেকগুলো প্যাকেট। প্রতিটি প্যাকেটে মোড়ানো আছে ভালোবাসা। তার বাবার জন্য একটা সুন্দর পাঞ্জাবি, মায়ের জন্য একটা শাড়ি, মেহেরিনের জন্য একটা গয়না, ছোট ভাই বোনদের জন্য খেলনা এবং জামাকাপড়। বাড়িতে এসে যখন সামির সবাইকে গিফট দিল, পরিবারের সবাই কতটা খুশি হল। সামিরের মায়ের চোখে খুশির জল, বাবা গর্বের সাথে ছেলের মাথায় হাত রাখলেন, ছোটরা লাফিয়ে লাফিয়ে খুশি হচ্ছে। আর মেহেরিন?
মেহেরিন তো কাঁদতেই শুরু করল খুশিতে। সে জানে সামির কত কষ্ট করে এই টাকা আয় করেছে, আর সেই টাকা দিয়ে নিজের জন্য না কিনে সবার জন্য কিনেছে।
সবাই অনেক আনন্দিত এবং সামিরের প্রতি অনেক খুশি। বাড়িতে যেন উৎসবের পরিবেশ। সবাই মিলে একসাথে বসে গল্প করছে, হাসছে, আনন্দ করছে। এমন সুখের মুহূর্ত কতদিন পর এসেছে এই পরিবারে। সামির এবং মেহেরিন অনেক আনন্দিত। তারা দুজন একে অপরের দিকে তাকিয়ে হাসছে। মনে হচ্ছে যেন তাদের সব কষ্ট শেষ, এখন শুধু সুখ আর সুখ।
এই আনন্দময় সময়টাকে আরও উপভোগ করার জন্য, আরও বিশেষ করার জন্য সামির একটি সিদ্ধান্ত নেয়। সে ভাবে, এত বড় খুশির দিনে তার প্রিয় ফুপু যদি থাকত। ফুপু তাকে ছোটবেলা থেকে অনেক আদর করে বড় করেছে। সামিরের যখন কোনো সমস্যা হতো, ফুপু পাশে দাঁড়াত। তাই সামির সিদ্ধান্ত নেয়, সে তার ফুপুকে বাড়িতে নিয়ে আসবে, এই খুশির মুহূর্ত ফুপুর সাথে শেয়ার করবে। কিন্তু এখানেই শুরু হয় সমস্যা। এখানেই ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা।
সামির যখন তার ফুফুকে নিয়ে বাড়িতে ঢোকে, তখন সামিরের বাবা ফুফুকে দেখে একদম চমকে যান। তার মুখের রং পাল্টে যায়, চোখ লাল হয়ে ওঠে রাগে। তুমি এখানে কেন? সামিরের বাবা কঠিন স্বরে জিজ্ঞেস করেন। ফুফু মিষ্টি করে বলেন, ভাই, সামির আমাকে নিয়ে এসেছে, বলেছে আজ তার খুব খুশির দিন। কিন্তু কথা শেষ করার আগেই সামিরের বাবা চিৎকার করে ওঠেন, আমি তোমাকে এই বাড়িতে দেখতে চাই না, এক্ষুনি বেরিয়ে যাও।
পুরো বাড়ি স্তব্ধ হয়ে যায়। আগে যে আনন্দের পরিবেশ ছিল, সেখানে এখন নেমে আসে ভয়ঙ্কর নীরবতা। স্বামীর অবাক হয়ে বাবার দিকে তাকায়। বাবা, কি হল? ফুফু তো চুপ। বাবা চিৎকার করেন, তুমি জানো না এর সাথে আমাদের কি সম্পর্ক? তুমি জানো না এই মহিলা কত ক্ষতি করেছে আমাদের পরিবারের? ফুফু কাঁদতে শুরু করেন, ভাই, সেসব পুরনো কথা, আমি ক্ষমা চেয়েছি হাজারবার। ক্ষমা? তুমি যা করেছ তার কোনো ক্ষমা নেই। বাবার রাগে ফেটে পড়েন। বাবা এবং ফুফুর মধ্যে প্রচণ্ড ঝগড়া।
এরপর শুরু হয় ভয়ঙ্কর কথা কাটাকাটি। বাবা এবং ফুপুর মধ্যে এমন ঝগড়া শুরু হয় যা দেখে পরিবারের সবাই ভয় পেয়ে যায়। বাবা বলছেন, তুমি আমার বোন হয়েও আমার পিঠে ছুরি মেরেছ, তুমি আমার সব সম্পত্তি নিয়ে নিয়েছ ধোকা দিয়ে। ফুপু কাঁদতে কাঁদতে বলছেন, না ভাই, সেটা ভুল বোঝাবুঝি ছিল, আমি কখনো তোমার ক্ষতি করতে চাইনি। মিথ্যা, সব মিথ্যা। বাবা আরও জোরে চিৎকার করেন, তুমি আমার স্ত্রীকে বিষ দিয়েছিলে আমার বিরুদ্ধে।
তুমি আমার ছেলেদের বোঝাতে চেয়েছিলে যে আমি একজন খারাপ মানুষ। তাদের দুজনের কথা কাটাকাটি এত তীব্র হয়ে ওঠে যে পুরো বাড়ি কাঁপতে থাকে। সামির মাঝখানে দাঁড়িয়ে বলে, বাবা, প্লিজ থামুন। ফুফু, আপনিও শান্ত হন, আমরা সবাই মিলে বসে কথা বলি। কিন্তু কেউ শোনে না। বাবা এবং ফুফু দুজনেই এত রেগে গেছেন যে কারো কথা তাদের কানে ঢুকছে না। মা কাঁদতে শুরু করেন। ছোট ভাই বোনেরা ভয় পেয়ে কোনায় দাঁড়িয়ে থাকে। মেহেরিন চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিছু বলার সাহস পাচ্ছে না।
এই দৃশ্যটা দেখে দর্শকরা বুঝতে পারবেন যে পরিবারের মধ্যে কত গভীর ক্ষত আছে, পুরনো কিছু ঘটনা যা এখনও সবাই ভুলতে পারেনি।
একদম অন্যরকম দৃশ্য। ফাহাদ মীরাকে নিয়ে আসে। আর ঠিক এই মুহূর্তেই ঘটে যায় আরও একটি চমকপ্রদ ঘটনা, একদম অন্যরকম দৃশ্য, যা দেখে সবাই হতবাক হয়ে যায়। বাড়ির দরজা খুলে ঢোকে ফাহাদ, আর তার সাথে আছে মীরা। হ্যাঁ, সেই মীরা, যে একসময় ফাহাদের সাথে সম্পর্কে জড়িয়েছিল। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, ফাহাদ বিয়ে করেছে সায়রাকে। সায়রা এই বাড়িতেই থাকে, আর সে জানে যে তার স্বামী ফাহাদের সাথে মীরার সম্পর্ক আছে। কিন্তু তবুও ফাহাদ সায়রা থাকা সত্ত্বেও মীরাকে নিয়ে বাসায় চলে আসে। এটা কি ধরনের ঔদ্ধত্য? এটা কি ধরনের অপমান সায়রার জন্য? মীরা ঘরে ঢুকেই সায়রাকে দেখতে পায়। সায়রা দাঁড়িয়ে আছে একদম নীরব, কিন্তু তার চোখে জ্বলছে রাগের আগুন। তার মুখ লাল হয়ে গেছে, হাত মুষ্টিবদ্ধ। মীরা বুঝতে পারে সে একটা ভুল জায়গায় এসেছে। ফাহাদ তাকে বলেছিল যে সায়রা বাড়িতে নেই, কিন্তু এখন দেখছে সায়রা সামনেই দাঁড়িয়ে আছে। মীরা ঘুলে দাঁড়িয়ে বলে, আমি যাচ্ছি, আমার এখানে থাকা ঠিক হবে না। কিন্তু ফাহাদ তার হাত ধরে ফেলে, না, তুমি থাকবে, এটা আমার বাড়ি, আমি যাকে ইচ্ছা আনতে পারি। সায়রা আর থাকতে পারে না। সে এগিয়ে এসে ফাহাদের মুখোমুখি দাঁড়ায়। সায়রা এবং ফাহাদের তুমুল ঝগড়া। তুমি এটা কি করছো ফাহাদ? সায়রা কাঁপা গলায় জিজ্ঞেস করে। যা খুশি করছি, ফাহাদ ঠান্ডা গলায় উত্তর দেয়। তোমার কি সমস্যা? সমস্যা? সায়রা প্রায় চিৎকার করে ওঠে। আমি তোমার স্ত্রী, আর তুমি অন্য একজন মেয়েকে নিয়ে আমার সামনে এসেছ। এটা তোমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে? হ্যাঁ, স্বাভাবিক, ফাহাদ নির্লজ্জভাবে বলে। তুমি যদি আমার স্ত্রী হবার যোগ্যতা রাখতে, তাহলে আমার অন্য কাউকে দরকার হতো না। এই কথা শুনে সায়রা যেন বজ্রাহত হয়। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, কিন্তু সে কান্না চেপে রাগের সাথে বলে, তুমি জানো তোমার এই অবৈধ সম্পর্কের খবর কে সবাইকে জানিয়ে দিয়েছে? কে? ফাহাদ জিজ্ঞেস করে। মেহরিন, সায়রা চিৎকার করে বলে। মেহরিনই সব খবর সবাইকে জানিয়ে দিয়েছে। সে চায় না আমি সুখী হই, সে চায় না তুমি ভালো থাকো। এই কথা শুনে ফাহাদের মাথায় রক্ত চড়ে যায়, তার চোখ লাল হয়ে ওঠে। সে তখনই বিশ্বাস করে ফেলে যে মেহেরিনই সব গোলমাল করেছে। ফাহাদ এবং সায়রার মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া। তারা দুজনেই চিৎকার চেঁচামেচি করছে, গালিগালাজ করছে। পুরো বাড়ি যেন একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। একদিকে সামিরের বাবা এবং ফুফুর ঝগড়া, অন্যদিকে সায়রা এবং ফাহাদের ঝগড়া। কেউ কারো কথা শুনছে না, সবাই চিৎকার করছে। সামির মধ্যস্থতা করতে চায়। এই পরিস্থিতি দেখে সামির আর থাকতে পারে না। সে মনে করে সবাইকে শান্ত করা উচিত, নইলে পরিস্থিতি আরও খারাপ হবে। সামির এগিয়ে গিয়ে ফাহাদ এবং সায়রার মাঝখানে দাঁড়ায়। দুই হাত তুলে বলে, প্লিজ তোমরা থামো, এভাবে ঝগড়া করে কোনো লাভ নেই, চলো শান্তভাবে বসে কথা বলি।
কিন্তু ফাহাদ একদম পাগলের মতো হয়ে গেছে। সে রাগের মাথায় সামিরকে ধাক্কা দিয়ে বলে, আমাদের মাঝে আসবি না, তুই তোর বউ মেহেরিনকে ঠিক কর। সামির অবাক হয়ে জিজ্ঞেস করে, মেহেরিন? মেহেরিনের সাথে এই ব্যাপারের কি সম্পর্ক? সম্পর্ক আছে, ফাহাদ চিৎকার করে বলে, তোর বউই সব খবর সবাইকে জানিয়ে দিয়েছে। মীরার সাথে আমার সম্পর্কের কথা সবাই জানে মেহেরিনের জন্য। সে চায় না আমি ভালো থাকি। ফাহাদ মেহরিনের নামে খারাপ কথা বলে। ফাহাদ এরপর থেকে সামিরের সামনে মেহরিনের নামে অনেক খারাপ কথা বলতে শুরু করে, এমন সব কথা যা শোনা যায় না। তোর বউ একটা সাপ, ফাহাদ বলে, সে আমার জীবন নষ্ট করে দিয়েছে, সে একটা চরিত্রহীন মেয়ে, সে আর থাকতে পারে না সামির। তার প্রিয় স্ত্রী, যে তাকে এত ভালোবাসে, যে তার জন্য সব সহ্য করে, তার নামে কেউ এভাবে কথা বলবে? কখনোই না। সামিরের চোখ লাল হয়ে যায়, হাত মুষ্টিবদ্ধ হয়, সারা শরীর কাঁপতে থাকে রাগে। সামির এক ধাপ এগিয়ে গিয়ে ফাহাদের শার্টের কলার শক্ত করে ধরে ফেলে, এমন জোরে।
মেহেরিনই সব গোলমাল করেছে। ফাহাদ এবং সায়রার মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া। তারা দুজনেই চিৎকার চেঁচামেচি করছে, গালিগালাজ করছে। পুরো বাড়ি যেন একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। একদিকে স্বামীর বাবা এবং ফুপুর ঝগড়া, অন্যদিকে সায়রা এবং ফাহাদের ঝগড়া। কেউ কারো কথা শুনছে না, সবাই চিৎকার করছে। সামির মধ্যস্থতা করতে যায়।
এই পরিস্থিতি দেখে সামির আর থাকতে পারে না। সে মনে করে সবাইকে শান্ত করা উচিত, নইলে পরিস্থিতি আরও খারাপ হবে। সামির এগিয়ে গিয়ে ফাহাদ এবং সাইলার মাঝখানে দাঁড়ায়, দুই হাত তুলে বলে, প্লিজ তোমরা থামো, এভাবে ঝগড়া করে কোনো লাভ নেই, চলো শান্তভাবে বসে কথা বলি। কিন্তু ফাহাদ একদম পাগলের মতো হয়ে গেছে। সে রাগের মাথায় সামিরকে ধাক্কা দিয়ে বলে, আমাদের মাঝে আসবি না, তুই তোর বউ মেহেরিনকে ঠিক কর। সামির অবাক হয়ে জিজ্ঞেস করে, মেহেরিন?
মেহরিনের সাথে এই ব্যাপারের কি সম্পর্ক? সম্পর্ক আছে, ফাহাদ চিৎকার করে বলে, তোর বউই সব খবর সবাইকে জানিয়ে দিয়েছে। মীরার সাথে আমার সম্পর্কের কথা সবাই জানে মেহরিনের জন্য। সে চায় না আমি ভালো থাকি। ফাহাদ মেহরিনের নামে খারাপ কথা বলে। ফাহাদ এরপর থেকে সামিরের সামনে মেহরিনের নামে অনেক খারাপ কথা বলতে শুরু করে, এমন সব কথা যা শোনা যায় না। তোর বউ একটা সাপ, ফাহাদ বলে, সে আমার জীবন নষ্ট করে দিয়েছে, সে একটা চরিত্রহীন মেয়ে, সে
আর থাকতে পারে না সামির। তার প্রিয় স্ত্রী, যে তাকে এত ভালোবাসে, যে তার জন্য সব সহ্য করে, তার নামে কেউ এভাবে কথা বলবে? কক্ষনোই না। সামিরের চোখ লাল হয়ে যায়, হাত মুষ্টিবদ্ধ হয়, সারা শরীর কাঁপতে থাকে রাগে। সামির এক ধাপ এগিয়ে গিয়ে ফাহাদের শার্টের কলার শক্ত করে ধরে ফেলে, এমন জোরে ধরে যে ফাহাদের শ্বাস বন্ধ হয়ে আসে। তোর এত সাহস যে তুই আমার স্ত্রীর নামে এভাবে কথা বলবি? সামির দাঁত কিড়মিড় করে বলে, তুই যদি আর একটা শব্দ বলিস মেহেরিনের বিরুদ্ধে, আমি তোকে এমন শিক্ষা দেব যে তুই ভুলতে পারবি না।
ফাহাদ সামিরের হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু সামিরের মুঠো এত শক্ত যে সে পারছে না। পুরো ঘরে নেমে আসে ভয়ঙ্কর নীরবতা। সবাই এই দৃশ্য দেখছে হতবম্ভ হয়ে। মেহেরিন কোনায় দাঁড়িয়ে কাঁদছে। সায়রা মিথ্যা হাসি হাসছে, তার পরিকল্পনা সফল হচ্ছে দেখে। পর্ব পঁচিশের ক্লাইম্যাক্স, শেষ দৃশ্য।
আর ঠিক এই মুহূর্তে সামির যখন ফাহাদের কলার ধরে রেখেছে, যখন চারদিকে উত্তেজনা চরমে, যখন মনে হচ্ছে এক্ষুনি কিছু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে, ঠিক তখনই পর্দা অন্ধকার হয়ে যায়। স্ক্রিনে ভেসে ওঠে চলবে। হ্যাঁ ভিউয়ার্স, এভাবেই শেষ হয়ে যায় পঁচিশ নম্বর পর্ব। এমন একটা জায়গায় শেষ হয় যেখানে দর্শকরা উত্তেজনায় বসে থাকে, এরপর কি হবে? সামির কি ফাহাদকে মারবে, নাকি কেউ তাদের থামাবে?
এই ক্লিফহ্যাঙ্গার এন্ডিং দেখে দর্শকরা পাগল প্রায় হয়ে যাবে পরের পর্বের জন্য অপেক্ষা করতে করতে। পর্ব ছাব্বিশ, শেষ পর্ব, বিস্তারিত আলোচনা। এবারে আসা যাক ছাব্বিশ নম্বর পর্বে। এটি হবে নাটকের একদম শেষ পর্ব, ফাইনাল এপিসোড। এই পর্বে এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। পর্ব ছাব্বিশের শুরু, হাতাহাতি শুরু। ভিউয়ার্স, ছাব্বিশ নম্বর পর্বের শুরুতেই দেখা যাবে সামির আর ফাহাদের ঝগড়া এবার হাতাহাতিতে রূপ নেয়।
পঁচিশ পর্বে দেখেছিলাম সামির ফাহাদের কলার ধরেছে। এখন ছাব্বিশ পর্বে দেখব সেই ঝগড়া কিভাবে মারামারিতে পরিণত হয়। সামির রাগের মাথায় ফাহাদের গালে একটা জোরে থাপ্পড় বসিয়ে দেয়। থাপ শব্দটা পুরো ঘরে ছড়িয়ে পড়ে। ফাহাদের মুখ একদিকে ঘুরে যায়, গাল লাল হয়ে ফুলে ওঠে। কিন্তু সামির এখানেই থামে না। সে আরেকটা থাপ্পড় বসায়, তারপর আরেকটা, একটার পর একটা থাপ্পড়। তুই আমার স্ত্রীর নামে খারাপ কথা বলেছিস, থাপ। তুই মেহেরিনকে গালি দিয়েছিস, থাপ। তুই ভেবেছিস আমি চুপ করে থাকব? থাপ্পড়। ফাহাদ মেঝেতে পুড়ে যায়, তার মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। সে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। পুরো ঘরে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। মহিলারা কাঁদছে, পুরুষরা দৌড়াদৌড়ি করছে তাদের থামাতে। সবচেয়ে বড় শখ, ফুফুর থাপ্পড়। আর ঠিক তখনই ঘটে নাটকের সবচেয়ে বড় শখ, এমন একটা ঘটনা যা কেউ কল্পনাও করেনি।
সামিরের ফুফু মাঝখানে এসে দাঁড়ায়। সে সামিরের দিকে এগিয়ে আসে। সামির ভাবে ফুফু হয়তো তাকে থামাতে চাইছে, তাকে শান্ত করতে চাইছে। কিন্তু না, ফুফু যা করে তা কেউ আশা করেনি। ফুপু হাত তুলে সামিরকে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। থাপ শব্দে পুরো ঘর যেন স্তব্ধ হয়ে যায়। কেউ কথা বলছে না, কেউ নড়ছে না, সবাই হতবাক হয়ে তাকিয়ে আছে। সামির নিজের গানে হাত দেয়। বিশ্বাস করতে পারছে না যে তার প্রিয় ফুফু, যে তাকে এত ভালোবাসে, সেই তাকে মারল। ফুফু, আপনি?
সামির কাঁপা গলায় বলে, তুমি তোমার ভাইকে মারছ? তুমি ফাহাদকে এভাবে মারছ? ফুফু রাগে চিৎকার করে বলে, তুমি জানো না ফাহাদ আমার কত প্রিয়? তুমি কিভাবে তাকে মারতে পারলে?
সামির বুঝতে পারে ফুফু ফাহাদকে বেশি ভালোবাসে, তার চেয়েও বেশি। বাবার চূড়ান্ত সিদ্ধান্ত, ঘর থেকে বের হওয়ার নির্দেশ। আর ঠিক এই মুহূর্তে পিছন থেকে এসে দাঁড়ায় সামিরের বাবা। তার মুখ কঠিন, চোখে কোনো মমতা নেই, শুধু রাগ আর রাগ।
বাবা আঙুল তুলে দরজার দিকে দেখিয়ে বলেন, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। এই কথা শুনে ঘরের সবাই চমকে যায়। মা কাঁদতে শুরু করেন, ছোট ভাই বোনেরা ভয় পেয়ে যায়। মেহরিন দাঁড়িয়ে থাকে হতবাক হয়ে। বাবা, সামির কাঁপা গলায় বলে, আমি বললাম বেরিয়ে যা। বাবা আরও জোরে চিৎকার করেন, তুমি আমার ছেলে হয়ে আমার বোনের ছেলেকে মারলে? তুমি আমার পরিবারে কলঙ্ক এনেছ। আমি তোমাকে আর এই বাড়িতে দেখতে চাই না।
সামির চারদিকে তাকায়। তার মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ কিছু বলছে না, কেউ প্রতিবাদ করছে না, সবাই চুপ করে আছে। ফাহাদ মেঝেতে পড়ে আছে, তার মাথায় হাত দিয়ে আছে, কিন্তু সবাই মনে করছে সামিরই দোষী। সবাই সামিরকে ভুল বুঝছে। কেউ তার কথা শুনছে না, কেউ জানতে চাইছে না কেন সে ফাহাদকে মারল। সবাই শুধু দেখছে যে সামির মারামারি করেছে। সামির এবং মেহেরিন বাড়ি ছাড়ার সিদ্ধান্ত।
সামির বুঝতে পারে এখানে তার থাকার কোনো জায়গা নেই, এই পরিবারে তার কোনো দাম নেই। সবাই তাকে ভুল বুঝেছে, তার কথা কেউ শুনবে না। সে মেহরিনের দিকে তাকায়। মেহরিন কোনায় দাঁড়িয়ে কাঁদছে। তার চোখ লাল হয়ে গেছে, মুখ ফ্যাকাশে। সামির মেহরিনের কাছে যায়, তার হাত ধরে মৃদু স্বরে বলে, চলো আমরা এখান থেকে চলে যাই। মেহরিন কাঁদতে কাঁদতে মাথা নাড়ে। সে বুঝতে পারছে এটাই একমাত্র উপায়।
সামির এবং মেহরিন বাড়ি থেকে বেরিয়ে পড়ে। পিছনে ফেলে আসে সব স্মৃতি, সব ভালোবাসা, সব সম্পর্ক। বাড়ির সবাই কাঁদছে। মা প্রচণ্ড কাঁদছেন। ছোট ভাই বোনেরা দৌড়ে এসে সামিরকে জড়িয়ে ধরতে চায়, কিন্তু বাবা তাদের থামিয়ে দেন। কেউ সামিরকে আটকায় না, কেউ তাকে বলে না থামো, ফিরে এসো। সবাই শুধু কাঁদছে, কিন্তু কেউ কিছু করছে না। রাস্তায় সামির এবং মেহেরিন, নতুন স্বপ্ন।
সামির এবং মেহেরিন রাস্তা দিয়ে হাঁটছে। রাত অনেক হয়ে গেছে, রাস্তায় মানুষ কম, চারদিকে নীরবতা। দুজনেই চুপচাপ হাঁটছে, কেউ কথা বলছে না, শুধু পায়ের শব্দ শোনা যাচ্ছে। একটু পর সামির থামে, মেহেরিনের দিকে তাকিয়ে বলে, মেহেরিন, তুমি কি আমার সাথে রাগ করেছ?
মেহরিন মাথা নাড়ে, না, আমি তোমার সাথে রাগ করব কেন? তুমি তো আমার জন্যই এত কিছু সহ্য করলে। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সামির বলে। তোমার কারণে আমি পরিবার হারালাম। না,
মেহরিন প্রতিবাদ করে, তুমি পরিবার হারাওনি, আমরা একসাথে আছি, আমরা দুজনেই একটা পরিবার। সামির মেহরিনকে জড়িয়ে ধরে, বলে, হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমাদের দুজনই যথেষ্ট। আমরা নতুন করে জীবন শুরু করব। আমার ফ্রিল্যান্সিং থেকে আয় হচ্ছে, তুমি চাকরি করছ, আমরা একসাথে থাকব, একসাথে সংসার করব। মেহরিন হাসে, কান্নার মাঝেও হাসে। হ্যাঁ, আমরা একটা সুন্দর ঘর বানাবো, যেখানে শুধু ভালোবাসা থাকবে, কোনো ঝগড়া থাকবে না।
তারা আবার হাঁটতে শুরু করে। এবার তাদের মুখে হাসি। নতুন স্বপ্ন দেখছে তারা, নতুন জীবনের স্বপ্ন। কথা বলতে বলতে তারা একটা ব্যস্ত রাস্তার কাছে এসে পৌঁছায়। রাস্তা পার হতে হবে তাদের। ভয়ঙ্কর দুর্ঘটনা, মেহেরিনের অ্যাক্সিডেন্ট। সামির প্রথমে রাস্তায় নামে, মেহেরিনের হাত ধরে বলে, সাবধানে আসো। মেহেরিন পা বাড়ায় রাস্তায়। তারা হাঁটছে ধীরে ধীরে, কিন্তু হঠাৎ করে কোথা থেকে যেন একটা গাড়ি দ্রুতগতিতে ছুটে আসে। হেডলাইটের তীব্র আলো, হর্নের কর্কশ শব্দ। মেহরিন!
সাবধান! সামির চিৎকার করে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। গাড়িটা এসে ধাক্কা মারে মেহরিনকে। ধুম! ভয়ঙ্কর শব্দ। মেহরিনের শরীর ছিটকে যায় অনেক দূরে, রাস্তায় পড়ে যায় সে। মেহরিন! সামির চিৎকার করে দৌড়ে যায়। মেহরিন রাস্তায় পড়ে আছে, অজ্ঞান, নড়ছে না। তার মাথা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, সাদা জামা লাল হয়ে যাচ্ছে রক্তে। মেহরিন, চোখ খোলো, আমার দিয়ে তাটো, সামির কাঁদতে কাঁদতে বলছে। মেহরিনকে কোলে তুলে নিচ্ছে, তার মুখে হাওয়া দিচ্ছে।
কিন্তু মেহেরিন সাড়া দিচ্ছে না। তার চোখ বন্ধ, শ্বাস নিচ্ছে খুব ধীরে ধীরে। চারদিকে ভিড় জমে যায়, মানুষ দৌড়ে আসে, কেউ কেউ ফোন করছে, কেউ পানি আনছে। হাসপাতালে নিয়ে যাওয়া, ডাক্তারের ভয়ঙ্কর খবর। সামির তাড়াতাড়ি করে একটা রিকশা পায়, মেহেরিনকে কোলে নিয়ে রিকশায় ওঠে, চিৎকার করে বলে, তাড়াতাড়ি হাসপাতালে যেতে হবে, দ্রুত। রিকশা ছোটে পুরো গতিতে, কিন্তু সামিরের মনে হচ্ছে খুব ধীরে যাচ্ছে, প্রতিটি সেকেন্ড যেন একটা বছরের সমান।
সামির মেহরিনকে কোলে নিয়ে বসে আছে। তার চোখ দিয়ে অঝড় ধারায় জল পড়ছে। সে মেহরিনের কপালে হাত বুলিয়ে দিচ্ছে, বারবার বলছে, কিছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে, আমি তোমাকে কিছু হতে দেব না।
হাসপাতালে পৌঁছে সামির দৌড়ে ঢোকে, চিৎকার করে বলে, ডাক্তার, কেউ আছেন? প্লিজ আমার স্ত্রীকে বাঁচান। ডাক্তার এবং নার্সরা দৌড়ে আসে। তারা মেহরিনকে স্ট্রেচারে নিয়ে যায়, দ্রুত চেক করে।
ডাক্তার কপালে চিন্তার ভাঁজ ফেলে বলেন, রোগীর অবস্থা খুব খারাপ, মাথায় গভীর আঘাত লেগেছে, অভ্যন্তরীণ রক্তক্ষরণ হচ্ছে, এখনই অপারেশন করতে হবে, একটা মিনিটও দেরি করা যাবে না। তাহলে করুন, এখনই করুন, সামির কাঁদতে কাঁদতে বলে। কিন্তু ডাক্তার থামেন। কিন্তু কি? সামির জিজ্ঞেস করে। অপারেশনের জন্য অনেক টাকা লাগবে, কমপক্ষে পাঁচ লাখ টাকা। আপনার কাছে আছে পাঁচ লাখ টাকা? সামিরের মাথায় আকাশ ভেঙে পড়ে। পাঁচ লাখ টাকা সে কোথায় পাবে?
তার সব সঞ্চয় মিলিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা আছে। ডাক্তার সাহেব, আমার কাছে এত টাকা নেই, কিন্তু প্লিজ আমার স্ত্রীকে বাঁচান, আমি ধীরে ধীরে টাকা দেব। ডাক্তার মাথা নাড়েন। দুঃখিত, হাসপাতালের নিয়ম অনুযায়ী অগ্রিম টাকা না দিলে আমরা অপারেশন শুরু করতে পারি না। কিন্তু ডাক্তার সাহেব, আমার স্ত্রী মরে যাবে, প্লিজ। সামির পায়ে ধরতে যায়।
আমি বুঝি আপনার অবস্থা, কিন্তু আমার হাত বাঁধা। আপনি তাড়াতাড়ি করে টাকার ব্যবস্থা করুন। আমরা রোগীকে আইসিইউতে রাখছি, কিন্তু অপারেশন ছাড়া তার বাঁচার সম্ভাবনা কম। এই কথা শুনে সামির যেন পাথর হয়ে যায়।